এই বেরো, এই বেরো, এই বেরোস তাকে বাইরো। এই এই তুই এদিকে এদিকে, কি রে তুই মরবার পাস না? এই তোর মতো মা খালি পাইলা নিলে রাগ করছস আমারে। কি পাইছস? এই কি দিছস? হ্যাঁ, জমিন যে নিয়ে আসছিল এনে আমার নামে লিখে দিবার কইছি, তুই দেস নাই কে? ওই দেস না কে? কথা কইছে কেমন? মুখ দিয়ে কথা বেরো না? ও মানে পোলারটা মজা লাগে, মজা লাগে, আমি কামাই করে খাওয়াই, অন্য কেউ খাওয়াই রে? এই অন্য কেউ খাওয়াই, তুই বটার জমি লিখে দিছিস কে? এই কথা কইছ কে? ও মানে তোর আসলে আমার পিটাই তুইব, বন্ধ হয়ে গেছে, বুবাই গেছে।
এই বেটা,
এই এই কি রে তুই আমার শরীরে হাত দিতেছস?
কি শুরু করছস? এই কি শুরু করছস? তোর মা লাগে না?
লাগে
মায়ের লাগে এমন করছ কে বেটা?
মাল লগি করতেছি, তুই জানিস ঘটনাটা কি?
কি?
আমার তো বড় জন আছে না, হ্যাঁ নামে জমি লিখে দিছে, ফুফুকর যখন ওয়ারিশ ছিল, ওয়ারিশ লিখে দিছে।
হুম। এই বেটা, তোর নামে জমিন কে লিখে দিত? তুই সারাদিন গাঞ্জা খায় বেড়াস, এলাকার মধ্যে লুচ্চামি করে বেড়াস। চল।
হ্যাঁ আমি মাল খাই, আরো কি মানুষ খায় না? আমি মালের কথা কইতেছস।
ও তোমার জমিন লেখা দেখ, তুমি জমিটা মাল কিনা খায় বয়ে থাও। হ্যাঁ
দেখ তুই চাচাতো ভাই চাচাতো ভাইয়ের মতো থাকবি, আমগা মাই পোলাই যা করবো না। এই বুড়ি তোর কারণে আজকে কিন্তু এই দেখ, এই আর আমার গায়ে হাত তুলতেছে, আর তুই কথা কস কে? কি
এই বেটা, তুই বুড়ি কস করে, এই তুই বুড়ি কস করে, হ্যাঁ তুই বুড়ি কস করে। দশ গ্রামের মাঝে তোর মতো মায়ের মতো একটা মানুষ নাই। তোর মাই তোর লাগে যাই কষ্ট করছে, তুই শুরু তাইকা যা নষ্ট করছস, তোর মা তোর লাগে যা কষ্ট করছে, তুই তার কোনো মূল্য দিতে পারবি?
ও মানে তোরও কথা বললো যে আমার মাটার বোবা করে ফেলছি না, গলা টিপা মেরে ফেলাইছি না, মানে এখন রাউন্ড সাউন্ড বাইরে না, বন্ধ হয়ে যায়, তোরও সাউন্ড বন্ধ করে দিতে লাগবো। আর তুই কইতেছস মাল লগে বালা ব্যবহার করে লাগবো, কোন মাল লগে বালা ব্যবহার করবো? যেই মা কেটা আমার বাইরে বন্ধুরি ডিভোর্স দেয় রে, এখন বন্ধুরি একলাই রইছে, এই মা আমার লাগতো না, এই মায়ের
এই তোর মায় তোর ডিভোর্স, তোর বাপের ডিভোর্স দিছে কে লেগা? তোর বাপটা তো ছিল তোর মতো জাউরা, তোর বাপটা ছিল তোর মতো জাউরা, তোর খাওন দিত না।
দেখ।
তোর মা কামাই করে আনতো, তোর বাপ এটি নেশা করে নষ্ট করতো, তোর খাওয়াইতে পারতো না, পড়াইতে পারতো না, লালন পালন করতে পারতো না। তোর বাপেরা ছাইরা তোর দুই দুইটা বাইরে মানুষ করতে লইছে, তোর বড় ভাইটা মানুষের মতো মানুষ হইছে, আর তুই কি হইছস? তোর জ্বালায় এলাকাত একটা মানুষ ভালো করে চলতে পারে না, করতে পারে না। তোর বড় ভাইয়ের সম্পত্তি দিচ্ছে, এবার এখন কি করছে, কোন পজিশনে আছে দেখছস?
হ্যাঁ ওরম দিলে আমিও থাকতো, আমার ঢাকা শহর চার পাঁচটা বাড়ি থাকতো, গাড়ি থাকতো, আর আমার নামে কিচ্ছু দেয় না, খালি গোবেলা আমি মাল খাই পড়ে থাকি। দেখ তুই তুই তোর মতো তুই যা, যা কইতেছি, নল কিন্তু তোর কপাল খারাপ আছে।
এই বেটা মা কি
আরে আবার গায়ে তো
মাপসা, তুই তুই মাপসা মাপসা তোর মার কাছে মাপসা, তুই যাবি বেটা, তোর বাপ যাবি।
আমি মাপ টাপ চাইতাম না। ও মা গো,
মাপসা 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 বেটা, মাপসা আগে মাপসা। মা হইছে বেটা জান, আবার কথা কস বেটা, মাপসা।
আমার আম্মা আমার মাফ করে দাও
এই তোর মাপসা লিখি শরম করে, আরেকটা দিমু, ভালো করে মাপসা।
না
এমনি মাপসাই নাকি? ভালো করে মাপসা তুই।
ভাই, আমার আজকে মাফ করে দাও, আমি আর জীবনে কোনোদিনই করতাম না।
এই বেটা মাফ কর, আমি কেটা তোর মার কাছে মাপসা, মার কাছে মাপসা, ভালো করে মাপসা।
আম্মা আমার মাফ করে দাও।
আম্মা তুমি কথা কইতে পারতেছ? আমার মা তো এতদিন যাবত আমার কথা কয় নাই, আজকে কথা কইলো যে মাফ করে দিছো মা, আমার ভুল হয়ে গেছে, আমি জীবন আর কোনোদিন আর তুলতাম না। ভাই যাও তাহলে, আমার চোখ মুখ তুমি খুলে দিছো, যে আমি বুঝতে পারছি আসলে মায়ের পায়ের নিচে পুলার বেহাস্তি।
যা মারলে করো, যা ভালো চলিস।
আয়ো মা।